তার নেতৃত্বে ওই জেলায় আমরা ছাত্র যুব রাজনীতি করতাম। বামফ্রন্ট আমলে আমাদেরকে ওই জেলায় বামফ্রন্ট কায়েম করতে পারেনি। সাংগঠনিক জোরে, সততার জোরে, মানুষের শক্তিতে, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের জন্য আমরা লড়াই করেছি, যেটা আমরা প্রিয়দার নেতৃত্বে, মহিদার নেতৃত্বে ওই জেলায় সংগঠিত করতে পেরেছিলাম। উনিশশো অষ্টানব্বই সালে আগে বর্তমান পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের সভাপতি ছিলেন। আমিও তখন যুব কংগ্রেসের ব্লকের সভাপতি ছিলাম। যুব কংগ্রেসের বিরাট র্যালি, তাকে নিয়ে আমি তার কুচবিহার থেকে কাকদ্বীপ যাত্রা, ইটাল এসব থেকে বড় র্যালি করিয়েছিলাম। উনিশশো অষ্টানব্বই সালে তিনি তৃণমূল গঠন করেন। আমি তখন তার হাত ধরেই উনিশশো অষ্টানব্বই পয়লা জানুয়ারি তৃণমূলে যাই। তারপর থেকে চব্বিশটা বছর তৃণমূল সংগঠনকে শক্তিশালী করে এগারো সালে বিধানসভায় এলাম, এগারো থেকে ষোলো, ষোলোতে আবার এলাম, জেলার দায়িত্ব দিল, জেলাকে তৃণমূল বানিয়ে দিলাম। একুশ সালে কি হলো না, হাওলা গাওলা তো কিছু করিনি আমি, আমার টিকিট হলো না, রাজনীতি থেকে বসেই থাকলাম। মহিতা আমাকে বারবার বলছিল, অমল বিকল্প নেই। আমি দাদা কংগ্রেসের কথা তো মনেই আছে, কংগ্রেস তো আদর্শে আছে, কংগ্রেস তো স্বাধীনতা সংগ্রামী দল। আমার বাপ ঠাকুর দাদা স্বাধীনতা সংগ্রামী করে পেনশন পেত, মারা গেছে। আমি সেই ঘরের ছেলে। আমি গেলে জাতীয়তাবাদী আদর্শে আমি কংগ্রেসেই যাবো। রাহুল গান্ধীর নেতৃত্বে, সোনিয়া গান্ধীর নেতৃত্বে, মীর সাহেবের নেতৃত্বে, শুভঙ্কর বাবুর নেতৃত্বে, মহিন্দার নেতৃত্বে আমরা তাই কংগ্রেসের উপর আস্থা রেখে কংগ্রেসে যোগদান করব। এখন অনেকেই বলছে যে ঘরের ছেলে ঘরে, মহিন্দা বলেছে, এটা বাস্তব, এটা অস্বীকার করার কিছু নেই। এটা আমাদের ঘর বাপ আছে, আমরা ঘরের ছেলে, আবার ঘরে এসেছি মানুষের কাজ করার জন্য। আর যে তৃণমূল আমরা তৈরি করেছিলাম, যে তৃণমূল স্বপ্ন দেখছিলাম, আমি জানি না সেই তৃণমূলটা কি আছে। এই তৃণমূলটাও নেই আমার অভিজ্ঞতায় বলে, আপনারা বুঝবেন, কিন্তু আমার মনে হয় সেই তৃণমূল নেই যে তৃণমূল আমরা তৈরি করেছিলাম, যে তৃণমূল আমরা দেখেছিলাম, যেভাবে আমরা কাজ করেছিলাম, আজকে তৃণমূলটা সেই তৃণমূল নেই। এটা আমি বলবো না, মানুষ বলবে।
যাই হোক, আমার অন্য কিছু বলার নেই। আমি মীর সাহেবকে আবার কৃতজ্ঞতা জানিয়ে, আমার শ্রদ্ধা জানিয়ে, আমাদের শুভঙ্কর বাবুকে, আমাদের জেলার রাজ্য সভাপতিকে এবং মহিতাকে আমার শ্রদ্ধা এবং আমার শুভেচ্ছা জানিয়ে আমি আমার এমনি কথা শেষ করছি। আগামী দিনে কাজ হবে, কাজের সঙ্গে কথা হবে, কথা কম কাজ বেশি ভালোবাসেন। আমার অনেক সহকর্মীরা এই জায়গা থেকে এসছে। আমি না করেছিলাম যে এতদূর রাস্তা, চারশো চারশো আটশো কিলোমিটার রাস্তা, মানেনি, যে যার মতো গাড়ি ঘোড়া এটা করে চলে এসছে। প্রায় একশো মতো সহকর্মী এখানে এসছে। কি করুন?
অমল অমলবাবু, আপনি
হ্যাঁ,
অমলবাবু, প্রশ্ন আছে, আপনি কথা বলতে গিয়ে বললেন যে আপনি তৃণমূল কংগ্রেস আপনারা তৈরি করেছিলেন, টিকিট দেয়নি, জন্মলগ্ন থেকে ছিলেন, কংগ্রেস আপনার মনে ছিল।
জন্মলগ্ন থেকে তৃণমূলে, জন্মলগ্ন,
যদি কংগ্রেস আপনার মনেই ছিল তাহলে কংগ্রেসে না থেকে তৃণমূলটা তৈরি করলেন কেন? আর টিকিট পাননি, আমার কথাটা শেষ হয়ে যাবে, আর টিকিট পাননি বলেই কি আপনি কংগ্রেস আবার এলেন?
না
মানে টিকিট পাবেন বলে
আর
না না,
ইলেকশনের আগে আগে?
বলছেন যে সেই তৃণমূল আর নেই, এটা কেন বলছেন সেটা?
আপনারা আপনারা সেটা দেখতে পাবেন, কারণ যে জিনিসগুলো আপনারা প্রতিনিয়ত টিভির পর্দায় এবং কাগজ খবরের কাগজে দেখছি।
না, আমার প্রশ্নটা অন্য ছিল, আমার প্রশ্নটার উত্তরটা দিয়ে দিন।
একটা প্রশ্ন হোক, হ্যাঁ, টিকিট পাওয়া না পাওয়াটা বড় কথা নয়, মানুষের কাছে একটা সান্ত্বনাটা বড় কথা।
আমি আগে করেছি, আপনি আমার প্রশ্নটা আগে উত্তর দিন।
যদি দল কাউকে পরিবর্তন করতেই পারে, কিন্তু তাকে কিন্তু বলবে তোমার ভাই এখানে হবে না, তোমাকে অন্য কাজ করাবো বা এই কিছু, সান্ত্বনাও কি পাওনা নয়?
মানে ইলেকশনের আগে আগেই সেই সান্ত্বনাটা চেয়েছিলেন, ইলেকশন তো সামনে,
আর ইলেকশনের পরেও টিকিট দেওয়ার, অন্যকে দেওয়ার পরেও তো আপনি বলতে পারতেন তা আপনি টিকিট এবার আপনাকে দেওয়া হলো না, আপনি দলের কাজ করুন বা কিছু।
মানে কষ্ট পেয়েছিলেন, অভিমান হয়েছে তৃণমূলের ওপর।
অবশ্যই এটা তো অস্বীকার করার কোনো ভুল, আমি তো মানুষ, আমারও তো একটা মন আছে, বিবেক আছে।
তৃণমূলের কি পরিবর্তন দেখছেন এখন ভাই? একটু সাইড,
আপনারা দেখবেন, ওটা আমি ভেঙে বলবো পরে। আপনারা এমনি টিভি পর্দায় বহু দেখছেন, মানে হুমকি চুমকি আর পুলিশ প্রশাসন না থাকলে তৃণমূল কোথায় যাবে আপনারা কি দেখবেন?
মানে যে সময়টায় আপনি আপনার জেলায় রাজনীতি তৃণমূলের হয়ে করেছিলেন সেই সময় ওই জেলাতেও প্রচুর কংগ্রেস কর্মী মার খেয়েছেন, খুন হয়েছে, সেই সময় আপনার মন কেঁদেছিল?
এক ভুল ভুল কথা, ভুল কথা, ভুল কথা। উত্তর দিনাজপুর জেলার রেকর্ড খুঁজবেন, রাজনৈতিক সংঘর্ষ ওখানে কম হয়েছে সব জেলা থেকে। বিশেষ করে আমি যতদিন দায়িত্বে ছিলাম জেলায়, ওই ধরনের রাজনীতি হয়নি।
মানে কেউ কোনো রকম ডিস্টার্ব করেনি?
না, আমরা পলিটিক্যালি একটা অন্য পার্টি করতে পারি, আমার ইটাহারে তো বটে, জেলা তো অন্য পার্টি করলে তার সঙ্গে যে আমার সম্পর্ক নেই সেটা নয়, রাজনৈতিক সম্পর্ক নেই, কিন্তু সামাজিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের ছিল। আপনি দেখবেন রেকর্ড খুঁজে উত্তর দিনাজপুর জেলায় আমাদের এই টার্মটা, আমি জেলা প্রেসিডেন্ট থাকাকালীন পলিটিক্যাল সংঘর্ষ খুব কম, হয়তো অন্য কোনো কারণে সংযোগ ইয়ে হয়েছে।
এখন তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়তে পারে?
অমলবাবু,
হ্যাঁ,
এখন তো তৃণমূল আর বিজেপির বিরুদ্ধে লড়তে পারবে।
লড়বো তো অবশ্যই লড়বো। কংগ্রেসের দেখানো পথ, কংগ্রেসের বলা পথই হবে আমার পথ।
অমলবাবু টিকিট না পেলেও তো কাজ করা যায়, আপনি কি কাজ করার সুযোগও পাননি? সেটা
তো পাইনি তো। আপনি একবার জিজ্ঞাসা তো করতে যাননি, আপনি একবার সান্ত্বনা দিতে যাননি।
কংগ্রেস ছেড়েছিলেন কেন? কংগ্রেস ছেড়ে
বললাম তো,
বলছি পার্থ চট্টোপাধ্যায় তো ফিরে এলেন।
এসে তো আবার।
না, পার্থ চট্টোপাধ্যায় তো ফিরে এলেন এবার, তারপর কি বলবেন এবার?
হ্যাঁ তো কি বলবো আবার, বিচারে বিচার হবে। জামিন তো মানুষ পাবেই, একদিন একদিন জামিন পাবেই। কেউ তিন বছর পরে পায়, কেউ চার বছর পরে পায়। আপনাদের একটা চ্যানেলে দেখছিলাম, আপনার মধ্যে একজন দিদিভাই বলছিল চ্যানেলে যে কয়েকদিন আগে শুনলাম তৃণমূলের কি আজমল নাকি সংখ্যালঘু সেলের রাজ্য সম্পাদক নাকি প্রেসিডেন্ট ছিল, জানি না, আমার ঠিক মনে নেই, নারী পাচারকারী ধরা পড়েছে, তারপরে বাড়ির থেকে ইডি কত কোটি টাকা তুলেছে হ্যান ত্যান। তো ওই ভদ্রমহিলা বলছিলেন আর কি খাবে, রেশন খেলো, কয়লা খেলো, গরু খেলো, চাকরি খেলো, এখন নারী খাবে নাকি, নারী পাচারকারী। দলটার কি আছে?
ছাব্বিশে তো বিধানসভা নির্বাচন, আপনার জেলায় মূলত কার বিরুদ্ধে লড়বেন, সিপিএম নাকি তৃণমূল?
তৃণমূলের বিরুদ্ধে, হান্ড্রেড পার্সেন্ট তৃণমূলের বিরুদ্ধে লড়াই হবে।
শুভঙ্কর দা, পার্থ চ্যাটার্জি বলছেন।
বিজেপি ওখানে খুব কম, মূলত লড়াই হবে তৃণমূল ও কংগ্রেসের। আর